স্টার্ট। হ্যাঁ, ওকে, এটা আগে ইয়ে করো, এটা আমরা এরকম করলাম, করে দেখালাম। টান। হ্যাঁ, দেখি আগে টেস্টটা কেমন হয়। কেমন?
গোল।
ওয়েল, এটা আমার জায়গায় বাইক নাও। ওকে, ফাইন।
আর একটা ডিশ চলে আসছে।
আমাদের আরেকটা মেনু চলে আসছে, আমি দেখাচ্ছি।
কমেছে।
কোথায় আসছো?
আমরা রেস্টুরেন্টে আসছি, টমাটিনো।
এই রেস্টুরেন্টের নাম কি? টমাটিনোতে কেন আসছো?
আমরা টমাটিনোতে খাবার খেতে এসেছি।
কেন?
কেন মানে পেট ভরতে এসেছি।
Good answer. তোমার আজকের ফিলিংস কি?
অনেক গুড, হ্যাপি,
হ্যাপি কেন?
কারণ আমি পেট ভরবো তাই।
ওকে, তুমি আজকে রেস্টুরেন্টে আসার পরে কাকে মিস করতেছো?
আমি রেস্টুরেন্টে আসার পরে আমি কাউকে মিস করতেছি না।
কাউকে মিস করতেছো না?
না,
ইফ
আও আমি একজনকে মিস করতেছি, Secret.
কে সে? Okay, if you
আমরা এখানে তিনজন না কিন্তু চারজন।
হ্যাঁ, আমরা চারজন।
have any girlfriend?
No,
Why?
বয়স হয়নি।
because হ্যাঁ,
Because তোমার বয়স হয়নি তাই তার কোনো গার্লফ্রেন্ড নেই, এটা সত্য?
ইয়েস, টু।
ও যে কতজনে নিয়ে আর ঘোরাবিনি রে, তখন জিজুকে টাকা দেওয়া লাগবে নি।
ওকে, ফাইন। আচ্ছা তৈমুর, তুমি হচ্ছে বলো আজকের দিনটা তোমার কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো,
কেন ভালো যাওয়ার কারণগুলো কি কি বলো?
কারণ আমরা চারজন আছি, কিন্তু একজনের কথা তো বলতে পারবো না,
ইয়েস, তৈমুর তার একজন,
তার জন্য বেশি ভালো লাগতেছে।
আচ্ছা তৈমুর তার একজন স্পেশাল সিক্রেট মানুষের সঙ্গে এখানে আসছে।
হ্যাঁ
আমাদেরও সবারই সিক্রেট মানুষ, এর জন্য আমাদের বেশি ভালো লাগছে, তাই না?
জি,
মনে করো যে সে মানে সেই পার্সনটা আমাদের সঙ্গে মানে বডিলি থেকেও মানে না থেকেও আছে।
2:1।
2:1। Okay, fine. তুমি আর কিছু বলতে চাও এই রেস্টুরেন্ট বা এখানকার খাবার নিয়ে?
হ্যাঁ, রেস্টুরেন্টে খাবার ভালো।
এর আগে খাইছো?
আম্মুকে নিয়ে আসছি একবারে।
হ্যাঁ, মাঝে মধ্যেই খাই।
ও, তোমার এই রেস্টুরেন্টের বেস্ট ফুড বা রেসিপি কোনটা?
বার্গার কখন আসবে? এই যে তোমাদের স্যান্ডউইচ আগে চলে এসেছে, আমার বার্গার পরে।
আমার এখানকার ভালো লাগে না,
নাসাস। যাই হোক তৈমুর, এখন আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খাবারের ভিডিওটা দেখবো। ওকে ওকে, এই যে আমাদের খাবারের ভিডিওটা চলে আসছে।
আর আপনারা দেখেন।
আমরা দিয়েছিলাম কি স্যান্ডউইচ 2 piece, এখন হ্যাঁ 1 burger and 1 nachos.
Sandwich and one burger plus
So এখন আমরা এটা খাবো। Okay Kairi, Taimur, let's start.
ready.
নড়ায় না আমাকে। হ্যাঁ, ক্যামেরাটা ভালো হলে এগুলি আরো জল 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 করতো।
কি সুন্দর, চোখেই বেশি সুন্দর।
ভালো লাগছে না?
আর আইফোনের চোখের থেকেও বেশি।
এই যে জার্ক করে না, আইফোন থাকলে এত জার্ক, বুঝছো? আজানের সময় French fry, wonton, chicken, corn soup, Thai soup, chicken sandwich, Subway, chicken burger টার্গার না।
তুমি মনে করবো তা আমার ওষুধ কিনা লাগবে, হ্যাঁ।
Combo fast food.
Next.
এখানে কম্বো প্যাক। ওরে বাবা, এখানেও আছে ভ্যানিলা আছে, অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, pandan, strawberry chocolate, premium premium white chocolate, red velvet chocolate pound.